ঈদের তৃতীয় দিন সকাল সকাল চাচিমার হাতের খিচুড়ি, বৌয়া, ডিম ভাজি, আলু ভর্তা, আচার, ঘি দিয়ে নাস্তা সেরে চলে গেলাম বাবার বাসায়। বাবার বাসায় যেতে যেতে অলমোস্ট রাত হয়ে গিয়েছিল। তো তারপর পরের দিন সকালবেলা, মানে চতুর্থ দিন সকালবেলা আম্মু নেহারি করে। আমি গেলেই নেহারিটা আম্মু করে রুটি দিয়ে, সাথে ছিল তালের বড়া। এই ছিল সকালের নাস্তা, নেহারি, তালের বড়া, একটা সবজি ভাজি আর রুটি। এটা শেষ করে আমাদের সেদিন দুপুরবেলা দাওয়াত ছিল আমার খালার বাসায়, আমার সেজো খালার বাসায়, হেলেন আন্টি। ওনার বাসায় আমাদের মেয়ের জামাইদের দাওয়াত দিয়েছিল। আমরা তিন বোন, তিন বোনের জামাই, মানে ফুল ফ্যামিলি সহকারে। ওইখানে আমার আরও খালাতো বোন, তার জামাই, মানে আমরা একটা ফুল গেট টুগেদার ফ্যামিলি হয়েছিল আর কি। আন্টি তো এত ধরনের খাবার আয়োজন করেছে, ক্যাশনাট সালাদ থেকে শুরু করে রোস্ট, পোলাও, বড় বড় গলদা চিংড়ি, গরুর মাংস, ইলিশ মাছ, জালি কাবাব, রুই মাছ, তারপর মুগ ডাল মাছের মাথা দিয়ে, প্লেন পোলাও, আরও অনেক কিছু। আর প্রত্যেকটা আইটেম এত মজা হয়েছিল। সাথে তো আরও স্ন্যাক্স ছিল, ফ্রুটস ছিল, সবজি ছিল, মিষ্টি ছিল। এই মিষ্টিগুলো আমাদের জামাইরা নিয়ে গিয়েছিল, আরও ফল ছিল। সব কিছু আসলে ক্যাপচার করতে পারিনি। এত আনন্দ করেছি সবাই, সব কাজিনরা একসাথে অনেক মজা করেছি, অনেক গল্পবাজি, আড্ডাবাজি করেছি, সব কিছু আর ক্যাপচার করতে পারিনি। শেষমেশ এই খাবারের কিছু স্ন্যাপ পিক আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, দেখতেই কত লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু খুব মজা হয়েছিল আর দুর্দান্ত একটা সময় কাটিয়েছি আমরা। আবার কবে একসাথে হব জানি না, তবে হোপফুলি খুব তাড়াতাড়ি আমরা আবার দেখা করব, মিট করব, আবার এরকম সুন্দর একটা দিন কাটাবো।